আমি আজ আপনাদের একজন গণিত শিক্ষকের কথা পাঠ করে শোনাব। তিনি আমাদের কাছে ছোটবেলায় ভীষণ ভয়ঙ্কর একজন ছিলেন, কিন্তু বড় হওয়ার পর দেখেছি তিনি আদতে ভীষণ ভালো মানুষ। কিন্তু ছোটবেলায় আমরা ভীষণ ভয় পেতাম তাকে নিয়ে। তার কথা আজ আমি পাঠ করে শোনাব। আপনারা সকলেই তাকে চেনেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তার কিছু অজানা কথা নিয়ে আমি আজ এসেছি আপনাদের শোনাতে। তিনি মহাবিদ্যালয়ে পড়ার সময়ে গৃহ শিক্ষকতা শুরু করেন। ভাস্তারা যজ্ঞেশ্বর উচ্চ বিদ্যালয়ে থার্ড মাস্টার হিসেবে কর্মজীবনের শুরু। কিছুদিনের মধ্যেই সংসারের দায়িত্ব সামলেও চাকরি ছেড়ে অঙ্ক ও সংস্কৃত নিয়ে বিএ পাশ করেন। এরপর অঙ্কের শিক্ষক হিসেবে কিষেনগঞ্জ হাই স্কুলে যোগ দিলেন। পরবর্তীতে বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলে যোগ দেন। অঙ্কের শিক্ষক হিসেবে তার সুখ্যাতি স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের কানে আসলে তিনি কেশবচন্দ্রকে ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে অঙ্কের শিক্ষক হিসেবে নিয়ে আসেন। সুদীর্ঘ কর্মজীবন শেষে এখান থেকেই তিনি প্রধান শিক্ষক হিসেবে অবসর গ্রহণ করেন। কলকাতায় প্রথম দিকে রসা রোডে মেসে ভাড়া থাকতেন। পরে উনিশশো চৌষট্টি সাল থেকে থাকতে শুরু করেন দক্ষিণ কলকাতার গোবিন্দ ঘোষাল লেনে নিজস্ব বাড়িতে। মিত্র ইনস্টিটিউশনে কেশবচন্দ্রের সহকর্মী কবি শেখর কালিদাস রায়ের বাড়িতে বসত সাহিত্যিকদের আড্ডা, রসচক্র, সাহিত্য সংসদ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শৈলজা নন্দ মুখোপাধ্যায়, জলধর সেনের মতো দিকপাল সাহিত্যিকরা সেখানে নিয়মিত আসতেন। কেশবচন্দ্রও সেখানে অন্যতম সদস্য হয়ে ওঠেন। সম্ভবত কবিশেখর কালিদাস রায়ের প্রধান অনুপ্রেরণায় তিরিশের দশকের মাঝামাঝি প্রকাশক ইউএন ধর অ্যান্ড সন্সের মাধ্যমে উনিশশো বাহান্ন সালে প্রকাশিত হল নবপাটিগণিত। কিছুদিনের মধ্যেই পঞ্চম ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে অসম্ভব জনপ্রিয় হয়ে পড়ে বইটি। পাঠ্যপুস্তক হিসাবেও স্বীকৃত হয়। উনিশশো বিয়াল্লিশ সাল নাগাদ ক্যালকাটা বুক হাউসের পরেশচন্দ্র ভাওয়ালের আগ্রহাতিশায্যে কেশবচন্দ্রের বাঁধানো অঙ্কের খাতা প্রকাশিত হয় অঙ্কের সহায়িকা ম্যাট্রিক ম্যাথমেটিক্স নামে। বইটি বিশাল জনপ্রিয় হয়। একে একে আরও অঙ্কের বই প্রকাশিত হয়। ধীরে ধীরে ইংরেজি, হিন্দি, নেপালি, উর্দু ইত্যাদি ভাষায় অনুদিত হয় তাঁর বই। গণিতের বইয়ের অসম্ভব জনপ্রিয়তা দেখে উনিশশো পঞ্চান্ন সালে তিনি নাগ পাবলিশিং হাউস নামে নিজের প্রকাশনা সংস্থা খোলেন। তার বই বিক্রি থেকে পাওয়া রয়্যালিটির টাকার একটা বড় অংশ দেওয়া হয় দুটি চ্যারিটি ফান্ডে, একটি তার নিজের নামে, অন্যটি তার স্ত্রী লক্ষ্মীমণির নামে। কেশবচন্দ্র ছিলেন শ্রী শ্রী সারদা মায়ের প্রত্যক্ষ শিষ্য। উনিশশো পঁচিশ থেকে উনিশশো আশি পর্যন্ত নিয়মিত ডায়েরি লিখেছেন। নাম দিয়েছিলেন রত্নবেদী। এতে রয়েছে বহু কবিতা, ভক্তিমূলক গান, আবার একই সঙ্গে রয়েছে নানা ধরনের রসিকতার কথাও। ধর্ম, ইতিহাস, দর্শন, সাহিত্য, যেখানে যে মন্তব্যটি মনে ধরেছে টুকে রেখেছেন এই খাতায়। আর খাতার উপরে লিখে রেখেছেন বিনা অনুমতিতে পাঠ নিষেধ। এছাড়া অনুবাদকের ভূমিকায় তিনি স্বামী অভেদানন্দের বহু ইংরাজি বক্তৃতা ও ভগিনী নিবেদিতার লেখা অনুবাদ করেছেন। স্বাধীনতা আন্দোলনেও সক্রিয় অংশ নিয়েছিলেন কেশবচন্দ্র। মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়ে কারাবরণও করেন। গান্ধীজির অস্পৃশ্যতা দূরীকরণ আন্দোলনেও যোগ দিয়েছিলেন জাতীয়তাবাদী এই শিক্ষাবিদ। ভারতের স্বাধীনতা লাভের পর স্বয়ং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কাছ থেকে সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণের জন্যে পাওয়া স্বনির্বন্ধ অনুরোধ ফিরিয়ে দেন। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তাকে বলতেন গণিত শিল্পী। খেলাধুলোতে তার প্রবল উৎসাহ ছিল। তিনি আজীবন মোহনবাগান ক্লাবের সদস্য ছিলেন।
পয়লা ফেব্রুয়ারি উনিশশো পঁচাশিতে কানপুরে অনুষ্ঠিত ভারত ইংল্যান্ড টেস্টের ধারাবিবরণী শুনতে শুনতে উত্তেজনায় সেরিব্রাল স্ট্রোক হয়। আর দুবছর পর ছয়ই ফেব্রুয়ারি উনিশশো সাতাশিতে কেশবচন্দ্র মারা যান। চৌবাচ্চা দিয়ে জল বেরোচ্ছে আর ঢুকছে, তেল মাখা বাঁশে বাঁদর উঠছে আর নামছে, সুদ চক্রবৃদ্ধি হারে বাড়ছে, প্ল্যাটফর্ম ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে গতিময় ট্রেন। চলন্ত ট্রেনের দৈর্ঘ্য মাপার কৌশল মনে আসছে কি? হ্যাঁ, কেসি নাগের সেই সব বিখ্যাত পাটিগণিতের অঙ্ক যা রাত্রে শুয়ে পড়ার পরও মাথায় ঘুরপাক খেত। স্কুল ও কলেজ পেরোনোর মধ্যবয়সীদের দুঃস্বপ্নে বারবার ফিরে আসে কেশবচন্দ্রের নাম, কারণ স্কুল স্মৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে সাদা পৃষ্ঠায় কালো অক্ষরে পাটিগণিত। বর্তমান প্রজন্ম হয়তো তার নামও শোনেনি। তার সম্পর্কে তথ্যানুসন্ধান যা জানা গেল, হুগলির গুড়াপের নাগপাড়ায় আঠেরোশো তিরানব্বই এর দশই জুলাই রথযাত্রার দিন তিনি জন্মগ্রহণ করেন। সেই সময়ে গুড়াপের একমাত্র স্কুল নীলমণিতে প্রথমে ভর্তি হলেও পরে ক্লাস সেভেনে ভর্তি হলেন যোগেশ্বর হাই স্কুলে। এরপর ভর্তি হন কিষেনগঞ্জ হাই স্কুলে। উনিশশো বারো সালে প্রথম বিভাগে এন্ট্রান্স পাশ করার পর কলকাতার রিপন কলেজে, বর্তমানে সুরেন্দ্রনাথ কলেজের ছাত্র হিসেবে পড়াশোনার শেষে উনিশশো চোদ্দ সালে প্রথম বিভাগে উত্তীর্ণ হন আইএসসি। শিক্ষা জীবনের শেষে এরপর কিছুদিন যোগেশ্বর স্কুলে মাস্টারি আর প্রাইভেট টিউশনি। এর মধ্যে স্নাতক হলেন অঙ্ক, সংস্কৃত ও কলাবিদ্যায়, অর্জন করলেন বিএ ডিগ্রি। এরপর কিষেনগঞ্জ স্কুলে গণিতের শিক্ষক হিসেবে যোগদান করেন, পড়ান বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলেও। এই সময় স্যার আশুতোষ মুখোপাধ্যায় তাকে নিয়ে এলেন কলকাতার ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে। শেষ পর্যন্ত সেখান থেকেই প্রধান শিক্ষক রূপে অবসর নেন।
কলকাতায় প্রথমে থাকতেন রসা রোডের মেসে, পরে দক্ষিণ কলকাতার গোবিন্দ ঘোষাল লেনে নিজস্ব বাড়ি বানিয়েছিলেন। শিক্ষকতা নিয়েই মগ্ন কেশবচন্দ্রকে স্কুলে তাঁর অগ্রজ সহকর্মী কবি কালিদাস রায় এবং সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একদিন তাঁর বাড়ির বৈঠকি আড্ডায় বই লেখার পরামর্শ দেন কেশবচন্দ্রকে। ফলস্বরূপ তিনের দশকে প্রকাশিত হল নবপাটিগণিত ইউএন ধর অ্যান্ড সন্স থেকে। এরপর কেশবচন্দ্র নাগ থেকে তিনি উত্তীর্ণ হলেন কেসি নাগে। দ্রুত জনপ্রিয় হল কেসি নাগের পাঠ্যপুস্তক। পরে উনিশশো বিয়াল্লিশ সালে বেরোলো ম্যাট্রিক ম্যাথমেটিক্স। ধীরে ধীরে বিভিন্ন ভাষায় প্রকাশিত হতে লাগলো কেসি নাগের গণিত বই। এমনকি পাকিস্তান বোর্ডের জন্যেও লিখেছিলেন। এছাড়া তার বইয়ের ব্রেল সংস্করণ প্রকাশ হয়েছে। রাজনীতির মঞ্চে সামিল হয়েছিলেন স্বাধীনতা সংগ্রামেও এবং গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়ে গ্রেপ্তার হন। জেল খেটেছিলেন ম্যালেরিয়ায় ভুগতে ভুগতে। পরে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রস্তাব দেন ভোটে দাঁড়ানোর, সবিনয়ে তা ফিরিয়ে দেন। অন্যদিকে খেলাধুলায় আগ্রহী ছিলেন, বিশেষত ক্রিকেট ভালোবাসতেন। সেই খেলার ধারা বিবরণী শুনতে শুনতেই মস্তিষ্কে রক্তক্ষরণ। উনিশশো সাতাশি সালের ছয়ই ফেব্রুয়ারি নেমে এলো গণিত শাস্ত্রজ্ঞর জীবনের শেষ অঙ্ক। তার ছাত্রদের তালিকায় আছেন সোমনাথ চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, বিকাশ রায়, রঞ্জিত মল্লিকের মতো দিকপালরা। তার বই বিক্রির রয়্যালিটির টাকা চলে যায় চ্যারিটি ফান্ডে। তার এবং তার স্ত্রী লক্ষ্মীমণি দেবীর নামে ফান্ড। গোঢাপে লোকচক্ষুর আড়ালেই পালিত হয় তার জন্মবার্ষিকী। অসংখ্য ধন্যবাদ যিনি এই তথ্যগুলি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন এবং পোস্ট করেছেন, তাকে আমার এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।